আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে তোমরা যারা ফলো করে কিংবা শোনো, তাদের বেশিরভাগই একটা কোয়েশ্চেন কমন থাকে যে ভাই calculator ছাড়া কিভাবে ক্যালকুলেশন করতে হয় জানি না। calculator দিলে আমি অনেক ভালোভাবে ম্যাট্রিক্স, তারপর ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, বড় বড় যেই মেথডগুলা ক্যালকুলেশন করে আমি কিন্তু বের করে ফেলতে পারি। কিন্তু ঝামেলাটা হয় আমার এই জায়গায় যে যখন আমাকে কিনা calculator দেওয়া হয় না, অল্প জায়গা দেওয়া হয় এবং একটা প্রেশারের মধ্যে রাখা হয়, আমি আসলে কখনোই হ্যান্ড ক্যালকুলেশন করতে পারি না, যেটা অ্যাকচুয়ালি পরীক্ষায় আসে। পরীক্ষায় calculator নিতে দেয় না। তো তুমি যদি সেটাতে স্কিলড না হও, তুমি যদি সেটা না জানো, তাহলে কখনোই সম্ভব না তোমার চান্স। সো এই ব্যাপারগুলা আমি আগেও বলছি, এখনো বলতেছি যে কোন জায়গায় প্রবলেম সেটা আগে ফোকাস হোক। শুধুমাত্র পড়লাম পড়লাম, it's not factor, real factor actually, because of তোমার আসলে কয়েকটা জিনিসের কম্বিনেশনে পারতে হয়, যেমন shortcut, timing, fast calculation, hand calculation. এই বিষয়গুলো না রেখে শুধু করতে থাকলাম করতে থাকলাম, it's not fair actually. হ্যাঁ, কারণ এখানে একজন দুজন স্টুডেন্ট না, লাখখানেক স্টুডেন্ট। তো এদের মধ্যে থেকে তোমার সিট কনফার্ম করা মানে হচ্ছে তোমার ফাইট করে, ওইভাবে ফাইট করার যোগ্যতা অর্জন করতে হবে, এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, আমি একটু বলে দিই তোমাদেরকে যে কিভাবে calculator ছাড়া প্র্যাকটিস করা যায় এই মুহূর্তে যারা গুচ্ছ পরীক্ষা দিবা এবং মানে কৃষিগুচ্ছ পরীক্ষা দিবা এবং সামনে যারা সেকেন্ড টাইম দিবা, দুইটারই ব্যাচ আছে আমার, বাট আমি তোমাদেরকে ফ্রি ফ্রি কিছু টিপস দিব, আমি এটা তোমাদেরকে কথা দিছি। তো দেখো, প্রথমত হচ্ছে যে ধরো তোমার এমন একটা মান আসলো যে যার মান হচ্ছে √3/2, ঠিক আছে, √3/2। তাহলে √3/2 এর নিচে মানগুলো তোমার হয়তোবা ওই কি বলা যায় পি বাই কিউ আকারে দেওয়া নাই, ভগ্নাংশ আকারে দেওয়া। তখন কি করবা, যদি তুমি √3/2 এর মান যদি তোমার মুখস্থ না থাকে তাহলে তুমি আনসারটা পারবা না। It's normal, কারণ √3 এর মান কত, আবার ওটা ভাগ করলে কত হয়, এটা তুমি ওই পরীক্ষা হলে করার এত তোমার আসলে সময় নাই, তেলও নাই। সো এই জন্য এটা মনে রাখতে হবে এটার মান কত, 0.86। এটা মাথায় থাকলে তুমি প্রবলেম আনসার দেখা মাত্রই তুমি কিন্তু সলভ করে ফেলতে পারবা। আচ্ছা, তো পরে হচ্ছে কি, ধরো এমন কিছু মান থাকে যে তোমার 10/10, মানে সূচক টাইপের, যে 10 এর 10 টু the power something এর সাথে 10 টু the power something যদি গুণ হয় তাহলে হচ্ছে তার পাওয়ারটা কি হয়, গুণ থাকলে পাওয়ারটা যোগ হয়, ভাগ থাকলে পাওয়ারটা বিয়োগ হয়। এই ব্যাপারগুলো তোমাকে বসে বসে শিখতে হবে। আর যখন অবসর টাইম পাবা তখনই calculator হাতে নিয়ে একটু খেলাধুলা করবা। খেলাধুলা মানে কত, যে 1/3 এর মান কত, 1/4 এর মান কত, হ্যাঁ এই জিনিসগুলো 1/4 এর মান যদি না জানো 1/8 এর মান তুমি বের করতে পারবা না। তাহলে 1/4 এর মান হচ্ছে 0.25, 1/8 এর মান হচ্ছে 0.125। এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে। তারপর রুটের কিছু খেলা অবশ্যই তোমাকে শিখে যেতে হবে, যে রুটের ভিতরে কোনটার রুট কত, একদম 20 পর্যন্ত শিখে যাবা, যে 13, 14, 15, 16, 17 এগুলোর উপরে স্কোয়ার করলে কত আসে, এগুলো তোমাকে শিখে যেতে হবে। তাহলে তুমি একটা কি বলা যায় ক্যালকুলেশনের একটা কি বলা যায় বেনিফিট পাবা পরীক্ষার হলে।
এই হচ্ছে বিষয়। লোন টু এর মান কত? যেমন আমরা ওই অবক্ষয় ধ্রুবক কিংবা আমরা অর্ধায়ু পাইপ যখন বের করি তখন লোন টু কিন্তু থাকে, তো লোন টু এর মান হচ্ছে 0.069। এটা না জানলে তুমি আনসার বের করতে পারবে না। এইভাবে এই জিনিসগুলো মনে রাখতে হবে, যেগুলো আমি আমার কোর্সে ইনক্লুডেড, আমার কোর্সে আমি এগুলো ধরে ধরে শেখাই। তোমরা যারা ভর্তি হও নাই ভর্তি হয়ে যাও। মাত্র 400 টাকার কোর্স, এত কম টাকায় তুমি ক্লাসের সাথে এই জিনিসগুলা ধরে ধরে শেখানো it's impossible. So ভর্তি হয়ে যাও, আমার ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।